তো কথা নেই, আমার সাথে তো কথা নেই।
মরে গেছি বাবা, আমি মরে গেছি।
স্টার্ট হয়ে গেছে কিন্তু।
না দাঁড়াও,
এই মুহূর্তে রয়েছে একদম, এটা কেটে দেওয়া যাবে না, এটা তো আমি দেবোই, এটা তো আমি দেবোই দেবো।
কেটে দেবো আমি। না না, এটা
বাইকে করে আসছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে গেছে। খাবার নেই তো, খাবার নেই তো, খাবার নেই তো। হ্যাঁ হ্যাঁ,
বাজে কথা বলবে না, এটা কে দেখো, তোমরাই দেখো।
এখনো হয়নি। তো এই হচ্ছে কথা আমাদের
ও তো এদিক ওদিক কোথাও ঘুরতে একটুখানি পারে না, খালি হসপিটাল আর বাড়ি। তো আমি বললাম
সাথে তোমাদেরকেও শেয়ার করব। কি খবর সবার? আমি পূজা, সাথে রয়েছে সূর্য। অনেকদিন পর সূর্যকে আবারও ফ্রেমবন্দি করতে পেরেছি। আজকে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আমাদের লাভ স্টোরি একটা ভিডিও হতে চলেছে রিলেটেড। তো লাভ স্টোরিটা জানি না একটা ভিডিওতে আমি কমপ্লিট করতে পারবো কি না। আর আজকে এতটা আনন্দ, তার কারণ সূর্য কিন্তু স্পেশালি আমার জন্য আজকে ছুটি নিয়েছে। তো 26শে জানুয়ারি বলে সেটা না, একদম ওকে আমি বললাম যে আজকে যেও না, তো এই কারণে আমার কথা রেখেছে, কথা রেখেছে। আসলে সত্যি কথা বলতে আমি
আসলে সেটা নয়, একটুখানি বেরোনোর তো দরকার না, মানে ও অনেকটা মানে স্ট্রেসের মধ্যে থাকে, তোমরা তো সবাই জানো। তো স্ট্রেসটা যাতে না থাকে সেই জন্য একটুখানি আজকের দিনটা, এমনিতেও আজকে আমার কাজ হবে না, সেরকম কাস্টমার হবে না বাইরে, সবার ছুটি, যেটা সবাই পিকনিক করতে ব্যস্ত, তো ওইখানে বাইরে গিয়ে টাইম কাটানোর থেকে একটুখানি ফ্যামিলিকে টাইম দেওয়াটাই উচিত।
তো আসলে আমার এটা মনে হয় যে আজকে আমার বলে না, প্রত্যেকের প্রত্যেকের প্রিয় মানুষের কাছে যদি ম্যাচিউরিটিটা ওই ইনম্যাচিওর ম্যাচিওর এই ব্যাপারটা চলে আসে, তাহলে সেরকম প্রিয় মানুষ না থাকাই ভালো। তো সূর্য বারবার ধরে বলে ম্যাচিউরিটি ম্যাচিউরিটি ম্যাচিওর ম্যাচিওর, আমার ভালো লাগে না। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি আমাদের লাভ স্টোরি শেয়ার করতে চলেছি শুরু থেকে বিয়ে পর্যন্ত। এই ভিডিওটাতে জানি না কতটা বড় হবে, শেষ পর্যন্ত কিন্তু দেখার অনুরোধ রইল। পেরেছি। আর এখন এই মুহূর্তে রয়েছে একদম পেছনে দেখতেই পাচ্ছ সর্ষের ক্ষেত। আর বাড়িতে একটু হচ্ছে গিয়ে রান্না বান্না হচ্ছে, সেটা সূর্যই করবে। মাকে বলেছে সমস্ত কিছু রেডি করে রাখতে, আমরা এক্ষুনি আসবো। তাহলে যে চলো তাহলে এই ফাঁকে একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক। তো আজ
না, সব থেকে বড় কথা হচ্ছে যে ও তো এদিক ওদিক কোথাও ঘুরতে একটুখানি পারে না, খালি হসপিটাল আর বাড়ি। তো আমি বললাম যে চলো আজকের দিনটা একটুখানি ছুটি করে নিই, তোমাকে একটুখানি নিয়ে যাই একটুখানি কোথাও, একটুখানি বাইরের হাওয়া তোমায় খাইয়ে নিয়ে আসি, তাহলে একটুখানি মাইন্ডটা একটুখানি ফ্রেশ হবে। তো একটুখানি হ্যাঁ, ওকে একটুখানি মানে বাইরেটা একটুখানি ঘোরাতে নিয়ে এলাম, ব্যাস এইটুকুনি।
রিফ্রেশ, হ্যাঁ। তো ঘোরাতে যেহেতু নিয়ে চলেই এসছে, ওই কারণে ভাবলাম যে ঘুরবো তো না, সাথে তোমাদেরকেও শেয়ার করব। সেটা হচ্ছে যে আজকে সূর্যকে ফ্রেমবন্দি করতে পেরেছি, আর তার সাথে কিছু উত্তর সূর্যর কাছ থেকে আমি নেব। ফোনটা কোথাও একটা রাখলে ভালো হতো না, না হাতেই ধরে রাখবো।
না না ঠিক আছে, হ্যাঁ।
তো সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ডেট কবে?
বলো,
অ্যানিভার্সারি ডেট হচ্ছে নভেম্বরের 13 তারিখ।
এগুলো ছেলে খেলা হচ্ছে?
কেন কি হয়েছে?
অন ক্যামেরার সামনে মারবো।
কেন কি করলাম?
কবে অ্যানিভার্সারি আমাদের?
ঠিকই তো বললাম। তাহলে আমাদের অ্যানিভার্সারি ডেট কবে?
15ই নভেম্বর।
ও আচ্ছা, 13 যে 15, আচ্ছা ঠিক আছে।
প্রথম দেখা কবে হয়েছিল?
হ্যাঁ,
না, প্রথম দেখা কবে হয়েছিল আমাদের? কবে দেখা হয়েছিল সেটা বলো। মাস বলবে আর ডেট বলবে।
No idea.
দেখা কোথায় হয়েছিল?
ভদ্রেশ্বরে, আমার বাড়ির সামনে।
ভদ্রেশ্বরে কোথায়? তারপরে তো ভিডিওটা শুরু করার আগে আবারও বলে দিই, আমাদের ম্যারিড লাইফ কিন্তু প্রায় 10 বছর, তাই তো? সেটা জানো তো?
হ্যাঁ, কেন জানবো না।
তো সেটা হচ্ছে গিয়ে সবার প্রথমে বলি, সূর্যর সাথে কিন্তু আমার দেখা হয়েছিল ওর বাড়ির সামনে। যেহেতু আমার বাড়ি আর ওর বাড়ি, মানে আমার বাড়ি অনেকটাই দূরে, ওর বাড়ির সামনে আমার মাসির বাড়ি ছিল। তো মাসির বাড়িতে আসা যাওয়া হতোই, তবে ওর সাথে কখনো আমার দেখা হয়নি। আমার জন্মদিনের দুদিন আগেই বা জন্মদিনের দিন ওর সাথে আমার দেখা হয়। তো জন্মদিনের দিন ও অফিস যাচ্ছিল আর আমি ওই রাস্তা দিয়ে মাসির সাথে বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পথে ও
আর সব থেকে আগে বলে দিই, এই জায়গাটাতে মানে যখন আমার বিয়ে হয়নি তখন আমরা এখানে ফ্রেন্ডসরা সবাই মিলে আসতাম, এখানে এনজয় করতাম।
বেশ দারুণ একটা জায়গা।
ওকে ওই জন্য আমি এই জায়গাটাতে নিয়ে আসতাম। বেশ শান্তি জিনিসটা এইখানটায় রয়েছে। সত্যি আমি যদি কোনোদিন বাড়ি করতে পারি, ইচ্ছা আছে, যদি কোনোদিন করতে পারি, তো এরকম একটা শান্তি পরিবেশে এরকম করার একটা ইচ্ছা আছে। জানি না কি হবে, তো তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই হবে, তোমাদের আশীর্বাদ থাকলে মাথায় নিশ্চয়ই আমরা আগে এগোতে পারবো।
তো
ওকে, ওর সব থেকে আগে হচ্ছে ওর সুস্থ কামনাটা করো তোমরা, এইভাবেই করতে থাকো যাতে ও সুস্থ থাকে। আর সবসময় তোমাদের আশীর্বাদ তো অনেক ওর কাজে লেগেছে। আজকে থেকে নাও, যবে থেকে অসুস্থ হয়েছে তবে থেকে তোমরা যবে থেকে আশীর্বাদ দেওয়া আরম্ভ করেছো তখন থেকে ও সুস্থ আস্তে আস্তে, হ্যাঁ শরীর মাত্রই খারাপ হবে, কিন্তু সেটা ঠিক আছে, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে।
চলো, এই ভিডিওটা শুধু লাভ স্টোরি হবে। তো আমি এতটাই আনন্দ, মানে কি বলবো যে এই ভিডিওটা আমি সূর্যের সাথে করতে পারছি, সূর্যকে সেইভাবে পাই না, তো এই ভিডিওটা করতে পেরে আমি ভীষণ আনন্দ। তো সেটা হচ্ছে ওর বাড়ির সামনে আমার ওর সাথেই দেখা হয়, আর ও ডিউটি বেরোচ্ছিল, আমি ওই মুহূর্তে আমিও আসছিলাম, ও যাচ্ছিল। তো এখন যাওয়ার পথে ওই ও ছাতা নিয়ে যাচ্ছিল, আনতে যাচ্ছিলাম। তারপরে তুমি বলো।
তারপরে আর কি, মানে ওই আর কি, মানে ফার্স্ট ফার্স্ট দেখাতে যেটা হয় মানে ভালো লাগাটা, মানে স্মাইল, হ্যাঁ সব কিছু হাসা, হ্যাঁ।
নাম্বার নাম্বার চাইছে আমার কাছে, হাসাহাসি হলো, তুরন্ত নাম্বার চাওয়া চাই। আমি নাম্বার দেবো না, মাসি বলছে যে তুই নাম্বার দিয়ে দে, ব্লক করে দিবি, কেউ দেখলে একটা বাজে ভাববে। তারপরে দিয়ে দেওয়া হলো। এবার সুইমিং মানে যে স্কুলটা, স্কুলের পেছনে সুইমিং পুলটা রয়েছে, ওই পারে আমি এই পারে, এই পার দিয়ে আমি মাসির বাড়ি যাব। তো সঙ্গে সঙ্গে ফোন করে আমিই ফোন করলাম। তো ও কিছু তো বিশ্বাস করছিল না যে আমার বাড়ি এখানে না, আমি এখানে ঘুরতে এসেছি। তো তারপরে বললাম যে হ্যাঁ ঘুরতে যাবো, চলো তাহলে আমি তোমার সাথে স্টেশনে দেখা করছি। তো ওকে আমি 1টা পর্যন্ত, তখন ওই 10টা, 9:30 10টা বাজে, ওকে 1টা পর্যন্ত স্টেশনে আমি ওয়েট করাই। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ যাচ্ছি করে করে। তাহলে আমি কিন্তু একা ঘুরতে যাবো না, আমার মাসিও যাবে প্লাস আমার ভাইও যাবে। হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই। তখন আসতে মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তারপরে ওয়েট করানো হলো।
তখন ভাবতে পারিনি যে আমি এই ব্যক্তিটাকেই আমি এই মানে মেয়েটাকেই আমি বিয়ে করব বা লাইফের সঙ্গী করব। কারণ সেই টেন্ডেন্সি আমার ছিল না। অল্প বয়স তো বুঝতেই পারছো, মানে হালকা মানে টাইম পাসের জন্য সবাই এখনকার দিনে সবাই বোঝে ব্যাপারটা।
মানে যেটা হয় আর কি। হ্যাঁ তো
তো একটা ফ্রেন্ড দরকার টাইম পাসের জন্য, তো সেই হিসাবে like করেছিলাম, কিন্তু তারপরে আস্তে আস্তে সেটা ভালোবাসার দিকে এগোলো।
মোটেও না, সেরকম কিছুই না। তারপরে হলো আমি বলছি শোনো, তারপরে হলো আমরা ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার পর ওই দু একটুখানি বসলাম, বসে বললাম যে আমাকে বাড়ি যেতে হবে, তো আমি বাড়ি যাচ্ছি। বললো না তোমার সাথে আমিও বাড়ি যাব, আমার বাড়িতেও যাবে বলছে। তো ভালো কথা, আমি বলছি না বাড়িতে তো যাওয়া যাবে না, চলো তোমাকে নিয়ে আমরা মাসির বাড়ি যাই। আমার সেজো মাসির বাড়িতে গেলাম। তো সেজো মাসির বাড়িতে যাওয়াতে এবার স্বাভাবিক মাসি তো জিজ্ঞাসা করবেই যে মনা এটা কে বা কী। তো মাসি যথারীতি ওকে বললো, বাবু মনাকে কতদিন ধরে চিনি? তো ও তো বললো এই তো কয়েক ঘন্টা হলো চিনি। হাসাহাসি কি কাণ্ড। তারপর মাসির বাড়ি থেকে ভাত ফাত খেলো ও, দিয়ে খাওয়া দাওয়া শেষে এখন বলছে হ্যাঁ না না খেয়েছো সেটা বলতে হবে তো, যে বিয়ের আগে শ্বশুর বাড়ি থেকে খেয়ে এসছে।
আচ্ছা সব কিছুই বলবে নাকি? হয়ে গেল ব্যাস। বাবা, তাই নাকি?
আর এই তারপরে আমি বলছি, তারপরে বলছে যে এবার আমি তোমার বাড়িতে যাবো। এবার বাড়িতে গেছে, আমার বাড়িতে গিয়ে ওই বাড়িতে গিয়ে খাটের উপর শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পর এখন আমার দিদা এসছে, এখন দিদা বলছে এই বেটাটা কে, এই বেটাটা কে? দিয়ে এখন বলে যে এটা আমার বন্ধু। এখন মা ছিল না তখন বাড়িতে, মা ডিউটি গেছিলো। দিয়ে এখন যাকে এখন মা রাত্রেবেলা, আমি কিন্তু আবার ওখানে ঘুরিয়ে টুরিয়ে আমি মাসির বাড়ি চলে এসেছি, ও ওর বাড়ি চলে গেছে। এখন মা রাত্রেবেলা এসে মা বলছে কিরে কে এসেছিলো, পাড়াতে সবাই বলছে। আমি বলছি এই এই ব্যাপার, এই আমার একটা বন্ধু এসেছিলো। বলছে ঠিক আছে ডাকিস তাহলে। ওই যাই হোক, তারপরে কি বলবো, টিউশনে পড়তে গেছি, আমি যেখানে পড়তে যেতাম তো সেখানে পড়তে গেছি, পড়তে গিয়ে খুব মনটা খারাপ, কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। তো এখন সবাই সবার বয়ফ্রেন্ডকে দেখাচ্ছে, আমারও মন গেল একটা হ্যান্ডসাম একটা ছেলে পেয়েছি, ও আমি না দেখালাম, এই let me finish.
মোটেও আমি হ্যান্ডসাম নয়।
তখনকার টাইমে নিজেকে অনেক মানে বিশাল একটা মতো এরকম একটা ছেলের সাথে আমার রিলেশন আছে, দেখাই, আমিও ছবি দেখাই। ও আবার যখন আমি দেখাচ্ছি এটা আমার বয়ফ্রেন্ড, একটা মেয়ে বলছে আমারই বান্ধবী, এটা তো আমার বয়ফ্রেন্ড। তাহলে বুঝতে পারছো ও কীরকম টাইপের প্লে বয় ছিল। তারপরে সে একটা, হ্যাঁ হ্যাঁ তুমি প্লে বয় ছিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো প্লে বয় এসব কথা কেন বলছো? না, এসব ফালতু বাজে কথা বলবে না, এটা কেটে দেবো আমি।
এটা কেটে দেওয়া যাবে না, এটা তো আমি দেবো, এটা তো আমি দেবোই দেবো দেবো, এটা দেবোই।
না না, এটা না না না, এসব বলো না।
সূর্য আমাকে একদম ভালোবাসতো না, একদম ভালোবাসতো না।
না, এটা কি?
তারপরে তারপরে আমি বলছি, তারপরে হচ্ছে কি সূর্য বলছে ঠিক আছে, আমাকে কনভিন্স করছে, হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি করতে করতে আর কোনো কথা নেই, ঠিক আছে, 2 মাস কথা নেই। এবার আশেপাশে বৌদিরা মামিরা সব তো জিজ্ঞাসা করছে ছেলেটাকে তো ভালো দেখতে, কি রে কি হলো?
আমি মরে গেছি,
আমার সাথে তো কথা নেই,
মরে গেছি, আমি মরে গেছি।
আমার সাথে তো কথা নেই, এখন আমি কি বলবো? আমি বলছি যে না গো, রিলেশন তো ব্রেক হয়ে গেছে, আর কোনো কথা নেই, এক সপ্তাহের মধ্যেই সব ঘটে গেছে। এখন আমি বৌদিকে বলছি, মামিকে বলছি, আমি জানো তো ও চন্দননগর থেকে বাইকে করে আসছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, মরে গেছে।
দেখো, তোমরাই দেখো, আমাকে আগে থেকেই মেরে দিয়েছে।
তাহলে আমি কি বলবো, এটা মান সম্মানের ব্যাপার, এটা মান সম্মানের ব্যাপার, আমি তো ওরকম টাইপের না, কি বলবো।
আরো অন্য কিছু বলতে পারতে, শরীর খারাপ বা কিছু, বা ফ্যামিলি থেকে অ্যাপসেট করেনি এরকম বলতে পারতে, আগে থেকেই ও আমাকে মেরে দিল।
এবার আমি সবাইকে বলেছি হ্যাঁ ওর সাথে আমার বিয়ে হবে, না আমি কি বলবো, ওরকম ভাবে হয় না, না মেনে নিয়েছে তুই বাড়িতে কেন এনেছিস। এবার আমাদের যেরকম টিপিক্যাল টাইপের একটা পাড়া ওরকমই ভাববে, রাগে বলে দিয়েছি।
রাগ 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 মানুষের, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যাকগে ওটা গেল।
তুমি রেগে বলেছো, তাই তো?
তারপর আবার কিছুদিন পর রথের সময় আমরা কি বন্ধু হতে পারি, আবার যাই হোক ওইখান থেকে স্টার্টিং হলো, ওই 1-1.5 মাসের মধ্যে রিলেশন, একটা মজবুত রিলেশন তৈরি হলো। হঠাৎ করে বিয়ের ডিসিশান, তো তারপরে আর কি বিয়ের মতো চিন্তা ভাবনা মাথার মধ্যে হট করেই এসছে, হট করে আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এখনও হয়নি। তো এই হচ্ছে কথা, আমাদের বিয়ে হয়ে রিলেশন হয়ে, রিলেশন আমাদের খুব একটা দিনের ছিল না, 1 মাস 2 মাস সামথিং ছিল। তো তারপরে যাই হোক এই মানুষটা এখনও আমার স্টিল now, এই মানুষটা আমার সাথে রয়েছে। তো জানি না মানুষটার অসময় ভালো সময় আমি পাশে ছিলাম কি না, তো সেটা নিজে মুখে, এই আজকে আমার প্রশংসা তোমাকে করতেই হবে অন ক্যামেরাতে, আমি বউ হিসেবে কীরকম অন ক্যামেরা তোমাকে এরকম বলো না, মনটা খারাপ হয়েছে, কতটা ভালো একটু তো কিছু বলো যে আমার পূজা অসময় সাথ দিয়েছে বা কিছু।
কি মোটেও ভালো না, ভালো যতটা ভালো। দেখো, কেউ কারোর বউকে বলো কোনোদিনও খারাপ বলতে চায় না, কেন কি বউরা হচ্ছে, মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী, ঠিক আছে? কেউ কোনোদিন তাকে খারাপ বলার তার অধিকার নেই। সে এবার মেয়েটার কি ব্যাকগ্রাউন্ড আছে, মেয়েটার মনের ভেতরে কি আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেয়েরা কোনোদিনও খারাপ হয় না, মেয়েরা লক্ষ্মী হয়, আমি যেটুকুনি শুনেছি। এবার জানি না, এবার যার যার ব্যক্তিগত, তুমি আমার কাছে লক্ষ্মী, ব্যাস এইটুকুনি আমি জানি। আমার মেয়েও আমার কাছে লক্ষ্মী।
ও মা, মরে যাই মরে যাই। তো এই হচ্ছে আমাদের লাভ স্টোরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লেগে থাকলে like শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। আর এখন বাড়িতে যাব, চলো তাহলে যাওয়া যাক।